আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাববিজ্ঞান বিষয়ের ভুল সংশোধনী সংক্রান্ত ময়মনসিংহ বোর্ড 2023 সালে যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। তো এই যে লক্ষ্য করি, ময়মনসিংহ বোর্ড 2023 সালের এই সৃজনশীল প্রশ্নটি আমি এখানে উপস্থাপন করেছি। তো এই প্রশ্নের ক নাম্বারে বলেছে নীতিগত ভুলের পরিমাণ নির্ণয় করো। তো নীতিগত ভুল হচ্ছে মূলধন জাতীয় ব্যয়কে মুনাফা জাতীয় ব্যয় লেখা অথবা মুনাফা জাতীয় ব্যয়কে মূলধন জাতীয় ব্যয় হিসাবে লেখার জন্য যে সমস্ত ভুল হয় এই সমস্ত ভুলকে নীতিগত ভুল বলে। যেমন এইখানে লক্ষ্য করলে দেখতে পাই, এই যে এই এক নম্বরে ক্রয়, আসবাবপত্র ক্রয় ৫,০০০ টাকা ক্রয়ের হিসাবে লেখা হয়েছে। তাই আসবাবপত্র ক্রয়টা মূলত আসবাবপত্রটা মূলধন জাতীয়, ক্রয়টা মুনাফা জাতীয়। তাহলে আসবাবপত্রকে ক্রয়ের মধ্যে লেখা মানে কি, এটা মূলধনকে মুনাফার মধ্যে লেখা হয়েছে, মূলধন জাতীয় ব্যয়কে মুনাফা জাতীয় ব্যয় হিসেবে লেখা হয়েছে। তাই এই ধরনের ভুলকে নীতিগত ভুল বলে। আর একটা আছে এই যে ৫ তারিখের লেনদেন, ৫ তারিখে ৫ নম্বরে আর কি। তো আমরা ক নম্বরের সমাধান এইভাবে করতে পারি। লক্ষ্য করি এই যে উপরের দুইটা লেনদেন মূলত নীতিগত ভুলের মধ্যে পড়ে। তো আমরা একটু ছক করে অঙ্কন করব, নিচেরটুকু হচ্ছে উত্তর। প্রথমে লিখব ১, আসবাবপত্র ক্রয় ভুলে ক্রয় হিসাবে লেখা হয়েছে, এটা লিখব এই ৫,০০০ টাকা। আবার যন্ত্রপাতি সংস্থাপন ব্যয় ৪,৫০০, ভুলে মজুরি হিসাবে লেখা হয়েছে, ওইটা লিখব ৪,৫০০। এই দুইটা যোগ করে ৯,৫০০ টাকা হবে এবং এটা হচ্ছে মোট। অর্থাৎ নীতিগত ভুল হচ্ছে আমরা যদি কখনো মূলধন জাতীয় ব্যয়কে মুনাফা জাতীয় ব্যয় অথবা মূলধন জাতীয় কোনো লেনদেনকে মুনাফা জাতীয়, মুনাফা জাতীয় কোনো লেনদেনকে মূলধন জাতীয়, এইগুলি হচ্ছে নীতিগত ভুল। আবার উদ্দীপকে ফিরে এলাম। একজন শিক্ষার্থী হাত তুলেছে, কি জন্য জিজ্ঞেস করবে, মিরাজ হোসেন, ধন্যবাদ তোমাকে লাইভে থাকার জন্য। খ নাম্বারে বলেছে ২, ৩, ৫, ৪, ৫ এবং ৬ এই কটা লেনদেনের ভুল সংশোধনী জাবেদা দাখিলা করতে। তো ঠিক আছে, জাবেদার ঘরটা নিই। এই যে ভুল সংশোধনী জাবেদার ছক অঙ্কন করলাম। ছক তো আমরা পারি, তাই না? এই ধরনের ছক, জাবেদার ছক তো একই রকম, সাধারণ জাবেদার ছক। আচ্ছা, একটা কাজ করি, উপরের লেনদেনগুলো নিয়ে আসি। এই যে লেনদেনগুলি আমি নিয়ে আসলাম, চারটা লেনদেন ১ তারিখে বলেছে, না এই ২ তারিখে, ২, ৩, ৪, ৫ এই কটা লেনদেনের আমরা কি করব, এই ভুল সংশোধনী দাখিলা প্রস্তুত করব। ভুল সংশোধনী দাখিলার নিয়ম হচ্ছে মূলত ভুলটা সংশোধন করতে হবে আর সঠিকটা লিখতে হবে, এটা হচ্ছে বিষয়।
যেমন জীবন বীমা প্রিমিয়াম ৩,০০০ টাকা বিমা হিসাবে ডেবিট করা হয়েছে। তো এটার জন্য আমাদের জাবেদা করা উচিত ছিল উত্তোলন ডেবিট নগদান ক্রেডিট, কিন্তু হয়ে গেছে বিমা ডেবিট নগদান ক্রেডিট। তো বিমা ভুলে ডেবিট হয়েছে, এখন বিমা হিসাবটা ক্রেডিট হবে, আর যেটা ডেবিট করা উচিত ছিল উত্তোলন হিসাব ওইটা ডেবিট হবে। সেজন্য এটা এই ২ নং লেনদেনের সংশোধনী দাখিলা হচ্ছে উত্তোলন হিসাব ডেবিট আর বিমা হিসাব ক্রেডিট। টাকা লিখব ৩,০০০ টাকা। এবার ৩ নম্বরে বলছে বিক্রয় ফেরত এর যোগফল, বিক্রয় হিসাবের যোগফল ২,৫০০ টাকা কম লেখা হয়েছে। আচ্ছা, বিক্রয় হিসাবের যোগফল যদি কম লেখা হয় তা বিক্রয়কে বাড়াতে হবে। বিক্রয় হচ্ছে ক্রেডিট ব্যালেন্স, বিক্রয়কে যদি বাড়াতে হয় তাহলে বিক্রয় হিসাবকে আবার ক্রেডিট করতে হবে, তাহলে বেড়ে যাবে। সেজন্য জাবেদায় আমরা অনিশ্চিত হিসাব ডেবিট লিখব আর বিক্রয় হিসাব ক্রেডিট লিখব। এখন অনেকের মনে হতে পারে বিক্রয় হিসাব কেন ক্রেডিট লিখব, কারণ এই যে বিক্রয় হিসাবের যোগফল কম দেখানো হয়েছে মানে কি আমাদের বাড়াতে হবে। তো বাড়াতে হলে বিক্রয় হিসাবকে যদি আবার ক্রেডিট করি তাহলে বিক্রয় হিসাবের পরিমাণ বেড়ে যাবে এবং বিপরীতে কোনো পক্ষ নাই, তাই অনিশ্চিত হিসাব ডেবিট করেছি। এবার টাকা হবে ২,৫০০, টাকার ঘরে লিখব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্য ব্যাখ্যা লিখছি না, তোমরা হয়তো ব্যাখ্যা পারবে, সেজন্য আমি ব্যাখ্যা লিখছি না। ৫ নম্বরে বলেছে যন্ত্রপাতির সংস্থাপন ব্যয় ৪,৫০০ টাকা মজুরি হিসাবে ডেবিট করা হয়েছে। যন্ত্রপাতির সংস্থাপন ব্যয় সাধারণত যন্ত্রপাতি হিসাবে ডেবিট দিকে লেখা হয়, কিন্তু সেটা না করে আমরা কি করেছি, মজুরি হিসাবে লিখেছি। তো এখন ঠিক করার জন্য মজুরি হিসাবে যেহেতু ডেবিট করা হয়েছে, ঠিক করার জন্য মজুরি হিসাব ক্রেডিট করতে হবে, আর যন্ত্রপাতি ডেবিট করা উচিত, তাই যন্ত্রপাতি হিসাব ডেবিট হবে। সেজন্য আমরা জাবেদা করব যন্ত্রপাতি হিসাব ডেবিট, মজুরি হিসাব ক্রেডিট। টাকা লিখবে ৪,৫০০। অর্থাৎ যন্ত্রপাতি সংস্থাপন ব্যয় মজুরির অন্তর্ভুক্ত রয়েছে। তো এটা ঠিক করতে হলে যন্ত্রপাতির সাথে যোগ করব, মজুরির সাথে বিয়োগ করব। যন্ত্রপাতির সাথে যেহেতু যোগ করব তাই যন্ত্রপাতি হিসাব ডেবিট, মজুরির সাথে বিয়োগ করব তাই মজুরি হিসাব ক্রেডিট। ৬ নম্বরে বলেছে পাওনাদারকে প্রদান ৩,৫০০ টাকা হিসাবের বইতে লেখা হয়নি। হিসাবের বইতে যদি লেখা না হয় সেইটা কিন্তু জাবেদা অনেক সহজ। তো এখন জাবেদা লিখে দিব, লেখা না হলে এখন লিখবো, এটাই মেন কথা। তো এটার জন্য জাবেদা করব পাওনাদারকে প্রদান, তাই না? এটা জাবেদা হবে প্রদেয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আবার বলছি, লক্ষ্য করি, এই যে ৬ নম্বরে বলেছিল পাওনাদারকে প্রদান ৩,৫০০ টাকা হিসাবের বইতে লেখা হয়নি। হিসাবের বইতে যদি লেখা না হয় তাহলে আমরা এখন লিখব, মানে জাবেদা যেটা করা উচিত ছিল সেই জাবেদা করে দিব, ঝামেলা শেষ।
এই হচ্ছে খ নাম্বারের উত্তর। গ নাম্বারে আমাদের কি বলেছিল, এই যে উদ্দীপক ময়মনসিংহ বোর্ড প্রশ্নটি আবার উপস্থাপন করলাম। গ নাম্বারে বলেছিল অনিশ্চিত হিসাবের ক্রেডিট জের ৯,৫০০ টাকা ধরে অনিশ্চিত হিসাব তৈরি করো। তো অনিশ্চিত হিসাব তৈরি করার জন্য আমরা এখন কি করব, একটা খতিয়ানের ছক অঙ্কন করব, নাম দেব অনিশ্চিত হিসাব এবং তার ক্রেডিট দিকে এই ৯,৫০০ টাকা লিখব ব্যালেন্স বলে। তারপরে আমরা দেখব উপরের লেনদেনগুলি থেকে কয়েকটা লেনদেন আছে অনিশ্চিত হিসাব সম্পর্কিত, যেমন এই যে ৩ নম্বরে বিক্রয় হিসাবে যোগফল কম লেখা হয়েছে, এখানে কিন্তু একটা অনিশ্চিত হিসাব হবে। আবার আর একটা এই যে ক্রয় বহির যোগফল কম বেশি লেখা হলে সেগুলো অনিশ্চিত। এই যে ৪ নম্বরে পুরাতন আসবাবপত্র বিক্রয় ৬,৫০০ টাকা, ৫,৬০০ টাকা আসবাবপত্র হিসাবে লেখা হয়েছে, এটার জন্য একটা অনিশ্চিত হিসাব হবে। তাহলে ৩ আর ৪ এই দুটো আমরা অনিশ্চিত হিসাবে লিখব। যাই সমাধানের চেষ্টা করি। প্রথমে আমরা ছক অঙ্কন করলাম, খতিয়ানের ছক, তারিখ বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট জাবেদা পৃষ্ঠা, সরি খতিয়ানের জাবেদা পৃষ্ঠা লিখতে হয়, debit credit Z debit credit. এবার প্রথমে অনিশ্চিত হিসাবের ব্যালেন্স বিডি বলে ওই যে ৯,৫০০ টাকা ক্রেডিট ব্যালেন্স ছিল, ওটা ক্রেডিট দিকে লিখব, ক্রেডিট দিকে লিখলাম ৯,৫০০ টাকা। অর্থাৎ গ নাম্বার প্রশ্নে যে ব্যালেন্স ছিল ক্রেডিট ব্যালেন্স অনিশ্চিত হিসাবের, ওটা ব্যালেন্স বিডি বলে এই যে ক্রেডিট দিকে লিখেছি ৯,৫০০। এবার এর নিচে এই যে ৩ নং লেনদেনে বলেছে বিক্রয় হিসাবের যোগফল ২৫০০ টাকা কম লেখা হয়েছে। তো এটার জন্য কিছুক্ষণ আগে আমরা জাবেদা করেছিলাম অনিশ্চিত হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তো ওই জাবেদা দেখে যদি খতিয়ানে পোস্টিং দিই অনিশ্চিত হিসাবের ডেবিট দিকে টাকা বসবে, নাম লিখব বিক্রয় হিসাব, বিক্রয় হিসাব লিখে ডেবিট দিকে টাকা লিখব। আগে ছিল ক্রেডিট ৯,৫০০, এখন ডেবিট হলো ২৫০০। তাহলে ক্রেডিট থেকে ডেবিট বিয়োগ করে ক্রেডিট দিকে বসবে, ক্রেডিট বেশি ৭,০০০ টাকা। ডেবিট ক্রেডিট বিয়োগ করে ক্রেডিট বড়, তাই ক্রেডিট দিকে লিখতে হবে। এরপরে ৬ নংয়ে বলেছে, না এটা ৪ নং, সরি ৪ নংয়ে বলেছে পুরাতন আসবাবপত্র বিক্রয় ৬,৫০০, আসবাবপত্র হিসেবে ৫,৬০০ টাকা লেখা হয়েছে, অর্থাৎ আসবাবপত্র হিসেবে ক্রেডিট দিকে কম লেখা হয়েছে। কারণ আমরা সাধারণত আসবাবপত্র বিক্রি করলে আসবাবপত্র হিসাব ক্রেডিট করি, তাই না? জাবেদা করি নগদান হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ক্রেডিট। তো এখন নগদান হিসাবে ঠিক লেখা হয়েছে, কিন্তু আসবাবপত্র হিসাবে ৫,৬০০ টাকা লেখা হয়েছে, মানে কি ৯০০ টাকা ক্রেডিট দিকে আমরা কম লিখেছি। তো ওইটার জন্য যদি আমরা এখন জাবেদা করি তাহলে জাবেদা হবে অনিশ্চিত ডেবিট আসবাবপত্র ক্রেডিট।
অনিশ্চিত হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ক্রেডিট, 900 টাকা নিয়ে জাবেদা করতে হবে, এই পার্থক্যটুকু। তাহলে অনিশ্চিত হিসাব ডেবিট মানে কি? আসবাবপত্র হিসাব বলে এই অনিশ্চিত হিসাবের ডেবিট দিকে বসবে, কারণ জাবেদা হচ্ছে অনিশ্চিত হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ক্রেডিট, এই 900 টাকা। আবার জের করবো, তাই না? 7000 টাকা ক্রেডিট জের ছিল, 7000 থেকে 900 বিয়োগ করলে হবে 6100। তো সাধারণত আমরা অন্যান্য অনিশ্চিত হিসাব যখন প্রস্তুত করেছি ইতিপূর্বে তখন দেখেছি যে অনিশ্চিত হিসাবে যে জিরো হয়ে যায়, কিন্তু এখানে জিরো হচ্ছে না, কারণ আরও কিছু ভুল হয়তো আছে, সেই লেনদেনগুলো এখানে নাই, এই অঙ্কে নাই হয়তো, সেজন্য এই পর্যন্তই হবে, আর কোনো লেনদেন এই অনিশ্চিত হিসাবে আসবে না। অনিশ্চিত হিসাবে জের আমাদের 6500 টাকা, 6100 টাকা থেকে গেল। তো এটাই হচ্ছে আমাদের এই আজকের ময়মনসিংহ বোর্ড 2023 সালের প্রশ্নের সমাধান। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষার্থীদের অনুরোধে আমি অল্প অল্প করে আলোচনা করি। তো আজকে কিছু শিক্ষার্থী আমাকে অনুরোধ করেছিল এই প্রশ্নগুলি সমাধানের জন্য, সেজন্য আলোচনা করার চেষ্টা করছি। আমি একজন সরকারি কলেজের শিক্ষক। তো এবার আর একটা প্রশ্ন দেখি।